খেলে তো সস্তার খাবার সস্তার মতোই হয়। তাতে ডিআরএম ইন্সপেকশান ছিল, তো ওখানে এসে ভাবলাম ভাত খেয়ে নিই। তো একদম নিরামিষ ভাত নিয়েছি, দেখুন ডাল আমি খাওয়া শুরু করে দিয়েছি। এটা মনে হয় সম্ভবত সোয়াবিনের তরকারি, আলু, চাটনি, পাঁপড়, উচ্ছে ভাজা, আর এই সরু চালের ভাত। ভাতটা খুবই সুন্দর দেখুন। আর এই হচ্ছে হোটেল। তো কলকাতার বুকে অনেকেই বলে পঞ্চাশ টাকায় বিরিয়ানি, কি পঞ্চাশ টাকায় চিকেন ভাত, কি ষাট টাকায় মাটন ভাত। অ্যাকচুয়ালি আমার মনে হয় যে এই ভাতটা আমি যে খাচ্ছি আশি টাকা দিয়ে, একদম সবজি নিরামিষ ভাত, তো এর নিচে হওয়া উচিতও নয়। তো আমার মনে হয় যারা অন্য কোথাও এই যে পঞ্চাশ টাকায় বিরিয়ানি কি একশো টাকা ষাট টাকায় মাটন, আমার মনে হচ্ছে কোনো মরা বা কোনো মানে যেগুলোর ব্যবহার নেই বা যেগুলো হয়তো খারাপ হয়ে গেছে সেই টাইপের কোনো কিছু এর মধ্যে মিক্সড করছে, বা খাবারের মধ্যে কোনো কিছু এরা ইউজ করছে, বা যেটাই হোক না কেন নর্মালি আর একদম ষাট মানে আশি টাকা যেখানে সবজি ভাত পাচ্ছি একদম ফ্রেশ ভেজ, তো সেখানে মাটন ভাত কী করে ষাট টাকা হয়, বা পঞ্চাশ টাকায় কী করে বিরিয়ানি হয়। বা আরও কলকাতায় দেখবেন অনেকে এখন ভাইরাল হয়ে গেছে। তো ভাইরালের ক্ষেত্রে আমার মনে হয় যে এগুলোর মধ্যে কিছু আছে, এরকম হয় না সস্তায়। ওই সেই একদম দেখবেন একটা কথা আছে, কম দামে কিনে মোজা বাড়ি ফিরে গেল সোজা, কিছুতে ঢোকে না হাতে তাই শেষে পস্তানা। মানে সস্তায় খেলে তো সস্তার খাবার সস্তার মতোই হয়। একদম আমি পরিষ্কার কথা বলছি, আপনারা যেগুলো পঞ্চাশ টাকায় বিরিয়ানি বলছেন বা ষাট টাকায় মাটন ভাত বলছেন, এগুলোর মধ্যে সস্তায় পস্তা, মানে এর মধ্যে কিছু না কিছু পচা জিনিস বা কোনো কিছু আছে। Thank you, রাখছি।